তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো, আজকে আমি রাধা গোবিন্দ পঞ্চম দোলে আজ রাধা গোবিন্দ অনুষ্ঠান বাড়িতে। দেখো কত সুন্দরভাবে সাজিয়েছি সিংহাসনটাকে। আমাদের এগুলো পেতলের রাধাকৃষ্ণ। এ দেখো, এটা পাথরের রাধাকৃষ্ণ। এটাকেও রজনীগন্ধা কিনে এনেছি, তাও খুব সুন্দর করে সাজিয়েছি। এই যে আমাদের সোনা, গোপু সোনা, গোপু সোনাকেও ফুল দিয়ে মালা পরি করেছি, মালা বানিয়ে তারপর এই যে আমাদের ঘট পাততে হয়, ঘট পেতেছি। এই যে এখানে আছে পান, কলা, হর্তুকি, সুপুরি, 1 টাকা আমাদের নিয়ম। এখানে যেহেতু তিনখানা ভোগের থালা বসবে, তাই তিনখানা পান দিয়ে, কলা দিয়ে, হর্তুকি, সুপারি দিয়ে সাজানো, ঠিক আছে? দেখো কত সুন্দর হয়েছে জিনিসটাকে, দেখতেও ভালো লাগছে। তোমাদের যদি আশা করি ভালো লাগে, আমাকে জানিও কেমন হয়েছে আমার সাজানোটা। আমাকে একটু প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। এ দেখো আমাদের এটা পঞ্চতত্ত্ব, এটা পঞ্চতত্ত্ব, এটা অদ্বৈত প্রভু নিতাই গৌর শ্রীবাস গদাধর। আমাদের এটা আমার বাবার মায়ের গোসাই, মা গোসাই এটা। আর এটা আমাদের ছয় গোসাই, ছয় গোসাই হলো শ্রীজীব সনাতন ভট্ট রঘুনাথ দাস রঘুনাথই নমঃ। এটা আমাদের তুলসী দেবী। আমাদের রাধা গোবিন্দটার মন্দিরটা কেমন হয়েছে বলবে। আশা করি প্রত্যেক বছর অনুষ্ঠান হয় পঞ্চম দোলে, যেহেতু এই দিনটা প্রতিষ্ঠা করেছে আমাদের রাধা গোবিন্দ, সেই জন্য আজকে দিনটা অনুষ্ঠানটা আমাদের বাড়িতে পালন করা হয়। এই দেখো, রাধা কৃষ্ণের আর রাধা কৃষ্ণের জামাটা আর নিতাই গৌর জামাটা আর গোপালের জামাটা নতুন আজকে আমার এক ননদ এনেছিল। আর এই রাধা গোবিন্দর জামাগুলো আমি পুজোতে কিনেছি, কেমন হয়েছে দেখে বলবে। নিতাই গৌর জামাগুলো, জামাতে সব ঢেকে রয়েছে, কিন্তু তাও যেটুকু আছে কষ্ট বোঝা যাচ্ছে। আশা করি ভালো লাগবে তোমাদের। পারলে আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? আর এই যে ভোগের, এই দেখো ভোগের আয়োজনও হয়েছে। ওখানে রান্না হচ্ছে বাইরে, বাইরেটা প্রচুর রোদ অবশ্য, কিন্তু এই দেখো এখানে খুব সুন্দর চাটনি হয়েছে, শাক হয়েছে, ফলও বানানো, সব তরি তরকারি সব ঢাকা, যেহেতু আমরা ভোগের ধরবো না। আর ওখানে সব কীর্তন করছে, সব এখানে কীর্তনের লোকগুলো আছে। দেখো সব এখানে কীর্তনের লোকগুলো আছে সকালে। হ্যাঁ, টাটা, বাই বাই। আশা করি তোমরা আমাকে লাইক কমেন্ট করে দিও প্লিজ। তোমাদের কাছে এইটুকু দাবি, আমার কাছে আর কিচ্ছু না। টাটা, বাই বাই। ভালো লাগলে আমাকে একটু শেয়ার করে দিও।